গোমতী জেলার জেলা শাসক এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মণের বিষয়টিকে কেন্দ্র করে রাজনীতির রুটি সেঁকতে শুরু করেছে কংগ্রেস সিপিআইএম। সাংবাদিক সম্মেলনে এমন অভিযোগ তুলে বিরোধী দলের নেতৃত্ব জিতেন্দ্র চৌধুরী এবং সুদীপ রায় বর্মনকে তোপ দাগেন প্রদেশ বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী।
গোমতী জেলার জেলা শাসক এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের মধ্যে সংঘটিত ঘটনাকে ঘিরে বিরোধী দল কংগ্রেস এবং সিপিএম রাজনীতির রুটি সেঁকতে ব্যস্ত বলে অভিযোগ তুলেন প্রদেশ বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী। এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, মানুষকে বিভ্রান্ত করা এবং সমাজে বিভাজন সৃষ্টি করাই এখন বিরোধীদের মূল উদ্দেশ্য হয়ে উঠেছে। সুব্রতবাবুর অভিযোগ, সামাজিক মাধ্যমে এমন কিছু পোস্ট এবং মন্তব্য করা হচ্ছে যা সরাসরি সরকারের বিরুদ্ধে এবং সম্পূর্ণ বিভ্রান্তিকর ও উস্কানিমূলক। তিনি জানান, সিপিএম বিধায়ক জিতেন্দ্র চৌধুরী এবং কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এই প্রক্রিয়ায় সক্রিয়ভাবে জড়িত এবং আরও কিছু রাজনৈতিক ব্যক্তি এদের সঙ্গে যুক্ত হয়েছেন।
মাননীয় মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং গোমতী জেলা শাসকের মধ্যে যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে, তারপর থেকে আমরা লক্ষ্য করছি এই ঘটনাকে কেন্দ্র করে কংগ্রেস দল এবং সিপিআইএম এটাকে রাজনৈতিক রং দিয়ে রাজনৈতিক লাভালাভের রুটি সেঁকতে শুরু করেছেন এবং এই ঘটনাকে কেন্দ্র করে তাদের স্ববিরোধী বক্তব্য একের পর এক উঠে আসছে। তারা নিজেরাও জানেন না আসলে তারা কি বলতে চাইছেন, কি বিশ্বাস করেন। তার জন্যে মানুষকে বিভ্রান্ত করে মানুষের মধ্যে বিভাজন রেখা তৈরি করা।
তিনি বলেন, বর্তমান মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ইতিমধ্যেই বলেছেন, জনপ্রতিনিধিদের উচিত পারস্পরিক সৌহার্দ্য বজায় রাখা এবং সম্মতির ভিত্তিতে কাজ করা। রাজ্যের উন্নয়নের স্বার্থে এটাই কাম্য। সুব্রত চক্রবর্তী দাবি করেন, বর্তমান সরকার উন্নয়নের দিকেই অগ্রসর হচ্ছে এবং প্রশাসনের সাম্প্রতিক পদক্ষেপগুলো তারই প্রমাণ। বিজেপি মুখপাত্র আরও বলেন, বিরোধীরা একঘেয়ে অপপ্রচার চালিয়ে যাচ্ছে, তবে মানুষ তাদের এই অপপ্রয়াস ঘৃণা ভরে প্রত্যাখ্যান করবে। তিনি কংগ্রেস ও সিপিআইএম এর মানসিকতাকে তীব্রভাবে ধিক্কার জানান। গোমতী জেলার জেলা শাসক ও প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ঘটনার প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, মুখ্যমন্ত্রী ইতিমধ্যেই মুখ্য সচিবকে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছেন। মুখ্য সচিব বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রীকে অবহিত করবেন। বর্তমানে প্রদ্যুৎ কিশোর দেববর্মন রাজ্যের বাইরে রয়েছেন। তিনি ফিরে এলে আলোচনার মাধ্যমে বিষয়টির নিষ্পত্তি হবে বলেই জানান Subrata Chakraborty. Bureau report, headlines Tripura national.